আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে class 11 ফার্স্ট সেমিস্টার বা প্রথম সেমিস্টারে তোমাদের যে প্রথম চ্যাপ্টার রয়েছে প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহ, এই চ্যাপ্টারটা থেকে তোমাদের বেশ কিছু ওয়ান লাইনার নোট আমি আলোচনা করব, যেগুলো হচ্ছে তোমার আমার যে ইউটিউব চ্যানেল থেকে নোট দেওয়া হচ্ছে সেই নোটে যে বিষয়গুলো থাকছে বা নোটে যেমন নোট থাকছে সেই নোটেরই একটা চ্যাপ্টার থেকে আমি বেশ কিছু প্রশ্ন তোমাদের জন্য তুলে দিচ্ছি। তোমরা ফ্রি অফ কস্ট এটা দেখতে পারো। আর পুরো নোট যদি পেতে চাও সেটাও কি করতে হবে বলে দেবো। আর পুরো নোট যদি তোমরা চাও যে আমি পুরোটাই সম্পূর্ণ নোট বা সব নোট ইউটিউব চ্যানেলে পরপর পোস্ট করে যাই সেটাও বলে দেবো, ঠিক আছে। তো শুরু করছি যে class 11 ফার্স্ট সেমিস্টার যে অনলাইনার Notes 2025 এবং 26 সালের ছাত্রছাত্রীদের জন্য সেটা। তো এখানে একটা কথা বলে দিই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো। আমি বলে দেবো যে আমার চ্যানেল থেকে এই নোট ফ্রিতে পেতে গেলে কী করতে হবে, পেড করে যদি তোমরা বাই পোস্ট নিতে চাও তাও কী করতে হবে, সমস্ত কথা বলে দেবো। আপাতত কিছু প্রশ্ন আলোচনা করি, তোমরা সেগুলো দেখো। তো প্রথম এই চ্যাপ্টারটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের বিশেষ সময়ের মধ্যে প্রথম চ্যাপ্টার শাস্ত্ররূপে ভূগোল। এখান থেকে আমি এই ধরনের ওয়ান লাইনার নোট বানিয়েছি, যে নোটগুলো পড়লে তোমরা মোটামুটি এই প্রশ্ন উত্তরগুলো পড়লে তোমরা সব ধরনের এমসিকিউ করতে পারবে, সেরকম একটা সামর্থ্য থাকবে। তো একটা দুটো নয়, প্রতিটা চ্যাপ্টার থেকে আমি এরকম বানিয়েছি। তো আজকে প্রথম চ্যাপ্টার থেকে কিছু আলোচনা করছি। যেমন হচ্ছে প্রথম রয়েছে জিওগ্রাফি কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? জিওগ্রাফি কথাটি ইংরেজিতে জিওগ্রাফি, ভূগোল নয়, জিওগ্রাফি কথাটি প্রথম ব্যবহার করেন কে? না উত্তর হচ্ছে এরাটোস্থেনিস। ক্লিয়ার? দু নম্বর যে প্রশ্নটা রয়েছে যে ভূগোল কথাটির আক্ষরিক অর্থ কি? ভূগোল কথাটির আক্ষরিক অর্থ হচ্ছে পৃথিবীর বর্ণনা। তারপরে যে সকল বিজ্ঞানের জননী কাকে বলা হয়? ভূগোলকে। আসছি পরে কোশ্চেন, জিওগ্রাফি কথাটির প্রথম উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ থেকে। গ্রিক শব্দের জি এবং গ্রাফিন এই দুটি শব্দ থেকে জিওগ্রাফি কথাটির উৎপত্তি হয়েছে। পরে কোশ্চেন যে ভূগোল কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন আর্যভট্ট তার সূর্য সিদ্ধান্ত গ্রন্থে। দেখো এখানে দুটো জিনিস আছে, একটা জিওগ্রাফি এক নম্বর কোশ্চেনে কি দিয়েছিলাম যে জিওগ্রাফি কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? না এরাটোস্থেনিস। এখানে ভূগোল কথাটি প্রথম কে ব্যবহার করেন সেটা দিয়েছি। ভূগোল কথাটি প্রথম ব্যবহার করেন আর্যভট্ট তার সূর্য সিদ্ধান্ত গ্রন্থে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন যে পৃথিবীতে প্রথম ভূগোল চর্চা শুরু হয় 1888 খ্রিস্টাব্দে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। আসছি তারপরে কোশ্চেন, ভারত তথা এশিয়ার প্রথম ভূগোল চর্চা কোথায় হয়? না 1927 সালে আলিগড় বিশ্ববিদ্যালয়ে। তো 6 নম্বর প্রশ্নটা এখানে রয়ে গেছে যে পৃথিবীর প্রথম ভূগোল চর্চা কোথায় হয়? পৃথিবীর প্রথম ভূগোল চর্চা হয় 1888 সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। ঠিক আছে, এটা হচ্ছে 1888 সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পৃথিবীতে প্রথম, এবং ভারত তথা এশিয়ার প্রথম যেটা হয় সেটা হচ্ছে 1927 সালে আলিগড় বিশ্ববিদ্যালয়। ক্লিয়ার? দুটো প্রশ্ন বোঝা গেল। আসছি পরে কোশ্চেন, যে ভূগোল হলো একটি সংশ্লেষিত বিষয়, ঠিক আছে। এগুলো এরকম ছোট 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 কিন্তু টার্মগুলো মনে রাখতে হবে যাতে তোমাদের এমসিকিউ করতে সুবিধা হয়। বই পড়ো, বইটা ভালো করে পড়ো যাতে বেশ ক্লিয়ার হয়। আর এই নোটটা কিসের জন্য না তোমাদের যাতে তথ্যগুলোকে এক কাছে করে দিয়েছি আমি। সমস্ত বই পড়তে হবে না, অনেক বই থেকে যেগুলো তথ্য এমসিকিউ আসতে পারে সেই তথ্যগুলো জাস্ট এক কাছে করা আছে। তারপরে ভূগোল শাস্ত্রের পরিধি কীরকম না ভূগোল শাস্ত্রের পরিধি হচ্ছে গতিশীল। তারপরে ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় কি? মানুষ প্রকৃতির সম্পর্ক। তারপরে আধুনিক ধারণায় ভূগোল হলো বিজ্ঞানের একটি শাখা। সর্বপ্রথম দ্রাঘিমা অঙ্কন করেন হেরোডোটাস। তারপরে 13 নম্বর কোশ্চেন, প্রাকৃতিক ভূগোলকে বলা হয় নিয়মাবদ্ধ বিজ্ঞান। পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেন, খুব ইম্পর্টেন্ট রয়েছে এই প্রশ্নটা অবশ্যই করবে যে পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেন কে না অ্যানাক্সিমেন্ডার। ক্লিয়ার? তারপরে মডেলের উপর ভিত্তি করে আলোচনা করা ভূগোলের যে শাখার অন্তর্গত তা হচ্ছে রাশিমাত্রিক ভূগোল। তারপরে ভূগোলের যে শাখায় জনসংখ্যা তত্ত্ব সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় তার নাম হচ্ছে জনসংখ্যা ভূগোল। জীববিজ্ঞান এবং ভূগোলের মিলনে ভূগোলের যে শাখার উদ্ভব হয় তাকে বলা হয় জীব ভূগোল। তারপরে খাদ্য শৃঙ্খল ভূগোলের যে শাখার অন্তর্গত তা হচ্ছে জীব ভূগোল। আসছি পরে কোশ্চেন, পৃথিবীর আকর্ষণ, পরিক্রমণ গতি, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, দ্রাঘিমা এবং সময়ের সম্পর্ক ইত্যাদি আলোচনা করা হয় ভূগোলের যে শাখায় তাকে বলা হয় মহাকাশ ভূগোল। আসছি পরে কোশ্চেন, পরিব্রাজন সম্পর্কে আলোচিত ভূগোল হচ্ছে জনসংখ্যা ভূগোল। নদীর ক্ষয়কার্য ভূগোলের যে শাখায় আলোচিত হয় তাকে বলা হয় ভূমিরূপবিদ্যা। জিপিএস কথাটির পুরো অর্থ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। জিআইএস কথাটির পুরো অর্থ হচ্ছে গ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। তারপরে কৃত্রিম উপগ্রহের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ পরিমাপের পদ্ধতি হচ্ছে জিপিএস। তারপরে দূর থেকে ভূপৃষ্ঠের বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে তথ্য সংগ্রহ করার পদ্ধতিকে বলা হচ্ছে রিমোট সেন্সিং। ভূগোলে কি কথার অর্থ কি না প্রাকৃতিক এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যের ধরনকে চিহ্নিত করা। ভূগোলের কোথায় কথাটির অর্থ কি? ভূগোলে কোথায় কথার অর্থ হচ্ছে বৈশিষ্ট্যের বন্টন। ভূগোলে কেন কথার অর্থ কি? সম্পর্কের অনুসন্ধান এবং ব্যাখ্যা। এই তিনটে প্রশ্ন করবে, ভূগোলে কি কথার অর্থ কি, কোথায় কথার অর্থ কি এবং কেন কথার অর্থ কি। ক্লিয়ার? তারপরে আসছি ভূগোলের নতুন কিছু শাখা, অপরাধ ভূগোল, আঞ্চলিক ভূগোল, বিনোদন ভূগোল, নারী ভূগোল, এগুলি। তারপরে আসছি যখন কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন বস্তু বা ঘটনার ভৌগোলিক অবস্থান পরীক্ষা নিরীক্ষা, উপগ্রহ স্থাপন, মানচিত্রে পরিমাপ করা হয় সেই পদ্ধতিকে বলা হয় জিআইএস পদ্ধতি। তারপরে রাশিমাত্রিক ভূগোলের প্রধান ভাষা হচ্ছে জ্যামিতি। ভূগোলের মানচিত্র অঙ্কন পদ্ধতিকে বলা হয় কার্টোগ্রাফি। আসছি পরে কোশ্চেনে, ভূপৃষ্ঠের বিভিন্ন প্রকার স্থানের জীবগত বৈচিত্র্য এবং পরিবেশ সম্পর্কে আলোচনা করাকে বলা হয় জীব ভূগোল। তারপরে যে দুটি স্থান থেকে দেশ ও কালের সম্পর্কে জানা যায় সেই দুটি হলো ইতিহাস এবং ভূগোল। যে ভৌগোলিকদের নেতৃত্বে ভূগোলের বিজ্ঞানের শাখা হিসেবে বা ভূগোল বিজ্ঞানের শাখা হিসেবে স্বীকৃতি পেতে শুরু করে যে ভৌগোলিকদের নেতৃত্বে বা কৃতিত্বে, সেটা হচ্ছে হামবোল্ট এবং রিটার, অর্থাৎ আলেকজান্ডার ভন হামবোল্ট এবং কার্ল রিটার। তারপরে জ্যোতির্বিজ্ঞান এবং গণিতের সাথে সমহিত শাস্ত্রের বিকাশ ঘটেছে যেটি, সেটি হচ্ছে মানচিত্র অঙ্কন বিদ্যা বা কার্টোগ্রাফি। প্রকৃত বিজ্ঞান রূপে প্রতিষ্ঠা হয়, মানে প্রকৃত বিজ্ঞান রূপে ভূগোল প্রতিষ্ঠা হয় ঊনবিংশ শতাব্দীতে। তারপরে EIA এর পুরো নাম হচ্ছে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। আর EIA ভূগোলের যে শাখা আলোচিত বিষয় সেটি হচ্ছে পরিবেশগত ভূগোল বা পরিবেশ ভূগোল। ইউনিসেফ এর সদর দপ্তর হচ্ছে নিউজিল্যান্ড। ভূগোলের প্রধান দুটি বিষয় হচ্ছে পরিবেশ ও মানুষ। তারপরে মানবীয় ভূগোলের যে শাখাটি নৃতত্ত্ব ধারণার উপর ভিত্তি করে বিকাশ লাভ ঘটেছে সেটি হচ্ছে সাংস্কৃতিক ভূগোল। তারপরে প্রাচীন ভারতে গণিত ও জ্যোতির্বিজ্ঞান বিষয়ক ভূগোলের উন্নতিতে যার অবদান সবচেয়ে বেশি রয়েছে তিনি হচ্ছেন আর্যভট্ট। ভূগোলে গণিতের ব্যাপক প্রচলনকে বলা হয় মাত্রিক বিপ্লব। ভূগোলের অন্যতম উদ্দেশ্য হলো স্থান, এই মতটি দিয়েছেন ভিদাল দা লা ব্লাস। ক্লিয়ার? এরপরে আসছি ভূগোলের কিছু জনক নিয়ে আলোচনা। তো আরও কিছু টেবিল রয়েছে, সেগুলো সমস্ত কিছু বলে দেবো। তো বলবো ভিডিওটা একটা লাইক করতে, তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আর ফ্রি নোট যদি এইভাবে পরপর প্রতিটা চ্যাপ্টার থেকে ভিডিওতে পেতে চাও তাহলে একটা টার্গেট পূরণ করতে হবে, সেটা হচ্ছে এই ভিডিওতে 50টা লাইক এবং 50টা কমেন্ট যদি আসে তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিও আনবো, মানে এই সিরিজের পরবর্তী ভিডিও আনবো। আমি তোমাদের জন্য নোট বানিয়ে ভিডিও আকারে তুলে দেবো, কিন্তু তার বদলে তোমাদেরকেও আমাকে সাহায্য করতে হবে, কি না যেটা ফ্রিতে পাওয়া যায়, লাইক আর কমেন্ট। ক্লিয়ার? এবার যদি কারো পিডিএফ আকারে চাই তাহলে আমি বলে দিই যে আমি নোটের পিডিএফ দিই না। ক্লিয়ার? বুঝাতে পারলাম? আমি হার্ড কপি আকারে ক্লাস 11-এর নোট বাই পোস্ট আকারে দিয়ে থাকি। যাদের প্রয়োজন ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে বা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠছে সেই নাম্বারটা আমাকে মেসেজ করতে হবে। বিনামূল্যে বা ফ্রি অফ কস্ট নয়, একটা নির্দিষ্ট মূল্য পেমেন্ট করে হার্ড কপি আকারে নোট নিতে হবে, যেটা তোমার বাড়িতে বাই পোস্টে পৌঁছে যাবে। ক্লিয়ার? তো যাদের প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো। আবারও বলে দিচ্ছি, কোনো ফ্রি অফ কস্ট নয়। আর পিডিএফের রিকোয়েস্ট কেউ করবে না, কারণ আমি পিডিএফ কোনো নোটেরই দিই না। এবার এখানে ভূগোলের কিছু জনক সম্পর্কে দিচ্ছি। ভূগোলের জনক এরাটোস্থেনিস, ভূগোলের প্রকৃত জনক হেকাটিয়াস বা হেকাটিয়াস, আধুনিক ভূগোলের জনক কার্ল রিটার এবং হামবোল্ট, মানচিত্রবিদ্যার জনক টলেমি, ভূতত্ত্ববিদ্যার জনক জেমস হাটন, ভূমিরূপবিদ্যার জনক জেমস হাটন, সমুদ্র বিজ্ঞানের জনক পসিডোনিয়াস, রাজনৈতিক ভূগোলের জনক র্যাটজেল, সামাজিক ভূগোলের জনক ডেমোলা, সাংস্কৃতিক ভূগোলের জনক কার্ল সয়ার, মানবীয় ভূগোলের জনক ভিদাল দা লাব্লাস, জীব ভূগোলের জনক ওডাম, মানবীয় বাস্তুসংস্থান ভূগোলের জনক হেনরি থরু, আঞ্চলিক ভূগোলের জনক কার্ল রিটার, প্রণালীবদ্ধ ভূগোলের জনক হামবোল্ট, প্রাকৃতিক ভূগোলের জনক হামবোল্ট, মানচিত্র ভূগোলের জনক স্কিফার। এইভাবে আরও কিছু নোট রয়েছে এই চ্যাপ্টার থেকে, আরও পরপর বেশ কিছু নোট রয়েছে এবং তারপরে পরের চ্যাপ্টার রয়েছে। তো যাদের প্রয়োজন পিডিএফ আকারে চাই না, পিডিএফ আমি দিই না। আর যারা বাই পোস্টে নোট নিবে পেমেন্ট করে নিতে হবে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে। আর যাদের ফ্রি অফ কস্ট নোট চাই তাদেরকে বলবো তোমরা ভিডিওতে লাইক এবং কমেন্ট করো। যদি প্রচুর পরিমাণে লাইক এবং কমেন্ট আসে, মিনিমাম 50টা, 50% অর্থাৎ 50টা লাইক এবং 50টা কমেন্ট যদি আসে তাহলে কিন্তু আমি এই সিরিজের পরবর্তী ভিডিও আনবো। পরপর পরপর আমি ভিডিও আনবো। সমস্ত নোট রেডি আছে। আর একটা কথা, যারা মক টেস্ট দিতে চাও, মক টেস্ট দিতে হলে আমার চ্যানেলে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। মক টেস্ট দেওয়ারও ব্যবস্থা রয়েছে, ন্যূনতম একটা মূল্য পেমেন্ট করলেই মক টেস্ট দিতে পারবে। আর যারা নোট নিচ্ছ তাদের জন্য নোটের সঙ্গে মক টেস্ট সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো।